কথায় আছে, দেশি জিনিস যেমনই হোক তার স্বাদ কিন্তু বেশিই হবে। প্রবাদটা হয়তো আমি ঠিক মতো বলতে পারলাম না, তবে বিদেশি জিনিস দেখে কিন্তু অনেক সময় লোভ লাগে বা মনে হয় যে ওইটাই বেশি ভালো হবে। আসলে কিন্তু বিদেশি জিনিসের চাইতে দেশি জিনিসপাতির স্বাদ কিন্তু একটু বেশিই হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আর আজকে আমি দেশি মুরগি রান্না করব, আর তার সাথে আমি এই পাকা পটলগুলো সুন্দর করে পরিষ্কার করে রেখেছি রান্না করার জন্য। দেশি মুরগিটা কিন্তু খুব বেশি বড় না, একদম মিডিয়াম সাইজের। এই মুরগিটা আমার মা আমার মেয়ের জন্য দিয়েছে। আমার মেয়ে এখন একটু একটু করে সব কিছুই খাওয়া শিখে গেছে। আর আমার মা দেখেছে যে আমার মেয়ে খুব সুন্দরভাবে মাংস খাচ্ছে, শুধু দেখছে কোনো রকম যে মাংস খাচ্ছে খুব সুন্দরভাবে, অমনি সঙ্গে সঙ্গে তার বাড়িতে লালন পালন করা এই দেশি মুরগির বাচ্চাটা দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আসলে এই দেশি মুরগির ছানাগুলো অনেক উপকারী হয়, যারা অসুস্থ মানুষ বা যাদের গায়ে রক্ত শূন্যতা আছে বা ছোট বাচ্চাদের খাওয়ানোর জন্য একদম পারফেক্ট উপযোগী। এগুলো খেলে প্রচুর পরিমাণে শরীরে রক্ত হয়। এইদিকে আমি পাকা পটলগুলো একদম ছিলে মাঝখান দিয়ে কেটে গোটা গোটা করে রেখেছি, সাথে কিছু পেঁয়াজ আর রসুন গোটা গোটা করে রেখেছি। আমি কিন্তু আজকে একসাথে দুইটা চুলায় রান্না বসিয়েছি, এক পাশে পটল রান্না করব আর আরেক পাশে দেশি মুরগির ছানা রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, কারণ আজকে আমি মাংসতে আলু দিব না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব। বেশিরভাগ সময় আমি দেশি মুরগি বা অন্যান্য গরুর মাংসতে আলু দিয়ে রান্না করি, কারণ আলু খেতে আমাদের বেশ ভালো লাগে। তবে আজকে আমি আলু দিব না, কারণ এটা আমি আমার মেয়ের জন্য রান্না করছি। আলু ছাড়াই তেল মশলা কম দিয়ে একদম স্বাস্থ্যকরভাবে রান্না করার চেষ্টা করছি। আর এইদিকে আমি পটলগুলো তেলের মধ্যে ভাজতে দিয়েছি, আর হালকা করে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। এখানে কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু তেলের মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর ঝালের গুঁড়ো দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ পাকা পটলগুলো আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। এইদিকে আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। আজকে কিন্তু আমি একটু বেশি করে সেদ্ধ করেছি, কারণ ছোট বাচ্চা খেতে কিন্তু অনেকটাই সুবিধে হবে। আমার মেয়ে সিদ্ধ বেশি না হলে কিন্তু খেতে পারবে না। তো যাই হোক, আমার মাংসগুলো রান্না কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু আমি পাকা পটলের ভর্তা তৈরি করব। পাকা পটল ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে, কারণ পাকা পটলের ভর্তা অনেক চিটখা হয় আর অনেক সুন্দর লোভনীয় হয়। প্রথমেই আমি দেশি জিনিসের স্বাদ বেশি বলেছি, কারণ পোলট্রি মুরগির চাইতে বাড়িতে লালন পালন করা দেশি হাঁস মুরগির টেস্টটাই আমার কাছে বেশি লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার পাকা পটলগুলো ভাজা শেষ, এখন শুধু ভর্তা করে নিব। এই তো আমার তরকারির রান্না শেষ, আর মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। আজকে আমি সব মিলিয়ে তিন পদের রান্না করেছি। একটা হলো আমার মেয়ের জন্য মুরগির মাংস রান্না করেছি, আর এইদিকে আরেকটা হলো পটল ভর্তা করেছি। পাকা পটলের ভর্তাগুলো দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর এদিকে আমি মাছ রান্না করেছি। আমার রান্নাগুলো কেমন হয়েছে?